হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আজকে আমরা একদম গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, যার কারণে অর্পির খুবই মন খারাপ। সে শুধুই কান্না করছে, কিছুতেই থামছে না। আমি ভিডিও করছি বলে সে প্রচণ্ড রেগে গিয়েছে। গ্রামে গেলে তার কি হয়, গ্রাম থেকে আসতে চায় না। তার গ্রাম খুবই ভালো লাগে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। ভিডিওতে একদম আমাদের গ্রাম থেকে, অর্থাৎ ঝিনাইদহ থেকে ঢাকা যাওয়ার পথে যে দৃশ্য এখানে সম্পূর্ণ ধারণ করা হয়েছে। আপনারা দেখতে থাকলে বুঝতে পারবেন। এটা আমাদের নোয়ানীপাড়ার এক রোডের দৃশ্য, খুবই সুন্দর। আগে রোডগুলো অনেক খারাপ ছিল, কিন্তু এখন খুবই সুন্দর। দেখেন দুই ধারে গাছ, মনোরম একটা পরিবেশ, যার জন্য অর্পি গ্রামে আসলে সে কিছুতেই ঢাকায় যেতে চায় না। এই দেখেন রোডের একটা অন্য রকম সৌন্দর্য ফুটে উঠেছে, সবুজ শ্যামলী গাছে ভরা। এখানে বাতাস একদম বিশুদ্ধ, কোনো রকম দূষণ নাই। অসাধারণ একটা রোডের দৃশ্য, যার জন্য ক্যামেরায় ধারণ করা হয়েছে। দেখতে খুবই ভালো লাগে যখনই ঢাকা থেকে বাড়িতে যাই এবং বাড়ি থেকে ঢাকায় আসি, রোডগুলো দেখতে খুবই ভালো লাগে। আর বাসের সামনে সিটে বসলে তো পুরো ক্লিয়ার দেখা যায়। দেখুন কি সুন্দর লাগছে, দুই ধারে মনে হচ্ছে গাছে একদম রোড ঢেকে গেছে। আবার যখন বাস যাচ্ছে তখন মনে হচ্ছে গাছ উঁচু হয়ে যাচ্ছে। এই সিনারিটা খুবই ভালো লাগে। এটা আমাদের রোডের দৃশ্য। এটা কোটচাঁদপুর এর, এই যে কোটচাঁদপুরের এই যে ব্রিজ, 12 মাসে ব্রিজ পার হলাম আমরা। এবার দুধসরায় যাব। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে পুরো আমাদের গ্রাম থেকে, একদম আমাদের পাথরা গ্রাম থেকে মহেশপুর উপজেলার আর ঢাকায় যাওয়া পর্যন্ত পুরো রোডের একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। অপূর্ব সৌন্দর্য রোডের। এই যে আমরা যাচ্ছি, যার কিছু সময়ের মধ্যে আমরা দুধসরায় চলে যাব। তারপরে আসবে আপনার কোটচাঁদপুর। দেখেন রোডের দুই ধারে গাড়ি যাচ্ছে, ভ্যানে করে মানুষ যাচ্ছে। পরিবেশটা আসলে খুবই মনোমুগ্ধকর। এই জন্য এলাকা সবুজ শ্যামলে ভরা, যার জন্য খুবই ভালো লাগে। আর গ্রামে গিয়ে খোলা জায়গায়ও খেলতে পারে বলে। এই যে তার কান্না থামছে এখন, তার বাবার সাথে বসে আছে।
আপনারা দেখুন, রোডের দৃশ্যগুলো দেখলেই মন ভরে যায়, যার জন্য এইবার পুরোটাই ক্যামেরায় ধারণ করেছি যে পুরো একটা রোডের দৃশ্য যদি এখানে দেওয়া যায় তাহলে সবাই বুঝতে পারবে যে আমরা কোন জায়গা থেকে উঠি এবং কোন গন্তব্যে আমরা পৌঁছাই, কোথা থেকে কোথায় যাই। এই এতটুকু নয় যে আমরা এবার কোটচাঁদপুর ছাড়িয়ে গেছি, আমরা কালীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিছি। কিছু সময়ের মধ্যে আমরা কালীগঞ্জে চলে যাব। এটা হলো দুধসারারই একটা দৃশ্য। এখানে আমার নানা বাড়ি, মামা বাড়ি আছে, যার জন্য জানালার পর্দা খুলে একটু দেখার চেষ্টা করছি। এই যে ট্রেন চলে যাচ্ছে সামনে দিয়ে, দেখুন কি সুন্দর। যখন বাসে করে যাওয়া হয়, ট্রেনের লাইনগুলো ক্রস করা হয়, তখন ট্রেন সামনে দিয়ে গেলে অনেক ভালো লাগে দেখতে। একদম নিকট থেকে ট্রেন যাচ্ছে। এটা হলো ফেরিঘাটের আগের একটা দৃশ্য। এই যে বাসটা উঠছে দেখুন, খুবই ভালো লাগে বাসের ভিতর থেকে এই জিনিসগুলো দেখলে। এই যে ট্রেন লাইন আমরা ক্রস করব এখন। অনেকক্ষণ বাসগুলো দাঁড়িয়েছিল, কারণ ট্রেন গেলে কখনোই ট্রেনের সাথে পাল্লা দিতে নেই, কারণ ট্রেনটা লোহার তৈরি, একটু কোনো আঘাতে সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। বাসের সামনে বসার মজা একটা আলাদা, যে বাসের সামনে বসে সব কিছু দেখা যায়। আমরা ফেরি পার হয়ে গেছি, ফেরির দৃশ্যটা এখানে দেওয়া হয়নি। ফেরি পার হওয়ার পরে বাস রানিংয়ে চলছে। দেখুন, ফেরি পার হওয়ার পরেও দুই ধারে সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আছে, ধান ক্ষেত আছে, অনেক গাছপালা আছে, কিন্তু ঢাকার ভিতরে প্রবেশ করলে সেখানে আর কোনোই গাছপালা বেশি পাওয়া যায় না। দেখেন ওই যে রোডের দুই ধারে সাইনবোর্ড আছে। এক কথায় রোডের দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, যার জন্য ক্যামেরায় বন্দি করি। এবং এখানে আবার একটা জিনিস আছে, রোডের পাশে ছোট খাল মতন আছে, সেখানে আবার মাছ ধরার জন্য যে জাল পাতে, সেই এখন জাল নাই, কিন্তু আপনার এই যে বাঁশের যেটা সাঁকো ইয়ে তৈরি করে ওই যে জালটা রাখার জন্য, সেইটা আছে। এই যে মানিকগঞ্জে চলে এসছি আমরা। আর বাসের সামনে বসলে পাগুলো মেলানো যায়, অনেকখানি জায়গা নিয়ে অনেক জিনিস নিয়ে বসা যায়, এটা খুব ভালো লাগে। আমার পিছনে বসতে মোটেই ভালো লাগে না।
এই যে কত সুন্দর রোড, আস্তে আস্তে রোডগুলো অনেক চওড়া লেন্থের রোডগুলো চলে আসছে। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি, মানিকগঞ্জ ছাড়িয়ে যাব নবীনগর, তারপরে সাভার, তারপরে আমিনবাজার, তারপরে গাবতলী, এইভাবে আমরা ঢাকায় চলে যাব। এই দেখেন রোডগুলো অনেক সুন্দর করছে এখন, আগে এতটা সুন্দর ছিল না। দুই ধার দিয়ে রোড বের করছে আপনার, এখন কোনো জ্যাম হয় না, খুবই ইজিলি ঢাকায় পৌঁছানো যায়। আগে তো অনেক ঘন্টা সময় লাগতো। এই যে একটা ব্রিজ, এই ব্রিজটা অনেক বড়, এ পাশ থেকে ও পাশে কোনো গাড়ি দেখা যায় না। আপনার অনেকখানি চলার পরে তে মাঝখানে গিয়ে পৌঁছায়। প্রচুর বড় এই ব্রিজটা আর অনেক উঁচু। এই উঁচুতে পৌঁছাতে অনেক সময় লাগে। খুবই একটা সুন্দর ব্রিজ। দেখেন এখনও মাঝ বরাবরই পৌঁছায়নি, কত সময় লাগে ব্রিজটা পার হতে। যখন গ্রাম থেকে আসি তখন এগুলো দেখা হয়, যখন ঢাকা থেকে গ্রামে যাই তখন এগুলো দেখা হয়, খুব ভালো লাগে। জার্নিটা একটা অন্যরকম একটা আনন্দের একটা ভ্রমণ। যারা জার্নি করতে পছন্দ করে তাদের কাছে এটা খুবই ভালো লাগবে, আর যারা বোরিং ফিল করে তাদের কাছে তো মোটেই ভালো লাগবে না। এই দেখেন ব্রিজটা শেষই হচ্ছে না। এই যে এখন আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন এই দুই ধারেও বাড়ি আছে, সবুজ শ্যামলে ভরা। দেখছেন ব্রিজটা কত বড়। এটা আমাদের এলাকা থেকে আসলে নদী ফেরি পার হওয়ার পরে, মানিকগঞ্জ পার হওয়ার পরে বোধহয় ব্রিজটা। আর এই যে দুই ধারে গাছ, আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, আমাদের ঢাকায় পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে। এই যে অনেক কুয়াশার মতন লাগছে গ্লাসের ভিতর থেকে। দেখুন সন্ধ্যা অলরেডি হয়ে গেছে, মাঝে মাঝে এই আলো দেখা যাচ্ছে। সুন্দর একটা এই যে সন্ধ্যার একটা পরিবেশ। যে আমরা উঠছি সকাল 11টা 30 মিনিটে গাড়িতে উঠছি, আসতে আসতে প্রায় সন্ধ্যায়। যে হলো আমিন বাজার, আমিন বাজারে নতুন করে রোড আবার অনেক লেন্থের বড়টা রোড তৈরি হচ্ছে। আমরা সাইড দিয়ে যাচ্ছি। দেখেন এই যে দুই ধারে গাড়ি চলছে, মাঝখান থেকে একটা রোড গেছে। রোডটা অনেক বড় হবে, তখন আরও সুবিধা হবে যাতায়াতের, কোনো সমস্যা থাকবে না। এই যে আমিন বাজারে ব্রিজ পার হচ্ছি।
আমরা কিছু সময়ের মধ্যে, যে পাশে একটা চমৎকার ব্রিজ, লোহার ব্রিজ, আমরা কিছু সময়ের মধ্যে চলে যাব গাবতলী। অল্প সময়ের মধ্যে। রাত প্রায় রাত হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে। দেখেন সমস্ত জায়গায় আলো, হ্যাঁ, একটা আলোর একটা সিনারি আসবে, দেখছেন কি সুন্দর, মনে হচ্ছে যে জোনাকি পোকা সব ফুটে আছে, কিন্তু না, এটা দূরে দূরে আলো, কিন্তু দূর থেকে দেখা মনে হচ্ছে এক জায়গায় থুবো হয়ে সব জ্বলছে। অসাধারণ লাগে রোডের দৃশ্যগুলো। যারা ভ্রমণ করতে পছন্দ করেন তাদের কাছে এগুলো খুবই ভালো লাগবে, আর যারা মনে করেন এটা কোনো ব্যাপারই না তাদের কাছে হয়তো বা বোরিং ফিল লাগবে। তারপরেও আপনারা দেখবেন যে ঝিনাইদহ থেকে ঢাকায় আসা পৌঁছাতে গেলে কত কি দেখা যায়, রোডের যে দৃশ্যগুলো দেখা যায়। যে আমরা গাবতলী পৌঁছে গেছি, যে যাত্রী নামবে, আমরা একেবারে বাংলা কলেজের ওখানে নামবো। এই যে দেখেন গ্রামের পরিবেশ আর ঢাকার পরিবেশ। গ্রামে কি সুন্দর সবুজ শ্যামলে ভরা গাছগুলা দিয়ে, দুই ধারে শুধু গাছ আর গাছ। আর ঢাকায় দেখুন, ঢাকায় শুধু গাড়ি আর গাড়ি, এখানে কোনো গাছের চিহ্ন ভালো পাওয়া যাচ্ছে না, আছে সীমিত কিছু গাছ, কিন্তু গাড়ি যানজট এইটাই বেশি ফোকাস দেয়। দেখছেন রাত হয়ে গেছে, ঝলমল করতেছে চারিকলে আলো আর আলো। গ্রামে কিন্তু এমন আলো দেখা যায় না, কিন্তু শহরে আলোর ঝলকানি, এখানে শুধুই আলো আলো, আর গ্রামে শুধুই গাছ আর গাছ। এটাই হলো পার্থক্য গ্রাম আর শহরের। এই রোডে আসতে গেলে এইগুলোই চোখে বাঁধে এবং শহরের পরিবেশ কেমন আর গ্রামের পরিবেশ কেমন তখন পার্থক্য করা যায়। আর সকালে আসতে গিয়ে যদি রাত হয়ে যায় তাহলে দুই দৃশ্যই আছে, যে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দিনে কেমন আর রাতে শহরের সৌন্দর্য রাতে কেমন, এই দুটো এখানে ফুটে ওঠে। এই যে সামনে আমরা এগিয়ে যাচ্ছি, কিছু সময়ের মধ্যে নামবো। এই যে রোডে গাড়ি। সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই।